যে কথাগুলোতে ক্রোধ এবং অহংকার থাকে, সেই কথাগুলোই কিন্তু পরে গিয়ে লজ্জা লাগে। এখানে সবাই ভালো মানুষের মুখোশ পরে আছে। কে সত্যিকারের ভালো আর কে নয়, সেটা খোঁজার দায়িত্ব কিন্তু আপনার। যারা আপনাকে হিংসা করে তাদের উপরে কখনোই রাগ করবেন না, কারণ তারাই একমাত্র এটা বোঝে যে আপনি তাদের থেকে অনেক এগিয়ে। দুঃখ কিসের, প্রাণ খুলে হাসুন। সবার জীবনেই তো সমস্যা আছে। ভালো খারাপ জীবনের একটা দৃষ্টিভঙ্গি। জীবনের মানেই তো হলো কখনো রোদ, কখনো বৃষ্টি। পারলে জলের মতো হয়েও, নিজের রাস্তা নিজেই তৈরি করে নাও। পাথরের মতো অন্যের রাস্তা আটকে রেখো না। কেউ যদি তোমার দিকে ইট ছোড়ে, সেটা দিয়ে বাড়ি বানিয়ে নাও, তাহলেই তুমি সফল বলে পরিচিতি পাবে। একজন পিতা সবসময় নিম গাছের মতো হন। হ্যাঁ, নিমের পাতা হয়তো তেতো, কিন্তু ছায়া সবসময় ঠান্ডা। ঠিক সেরকমই বাবার কথাগুলো হয়তো কখনো কখনো শুনতে খারাপ লাগে, কিন্তু নিজে রোদে পুড়েও তিনি সব সময় তোমার মাথায় ছাতা ধরে থাকেন। যা আপনার কাছে আছে তাকে যত্ন করুন, যেটা আপনার কাছে নেই সেটা ভেবে সময় নষ্ট করবেন না। যখন আপনি ভেতর থেকে একেবারে ভেঙে পড়েছেন, কিন্তু তাও আপনার মুখে হাসি লেগে আছে, বিশ্বাস করুন পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনার মুখের হাসি কাড়তে পারে। এক মিনিটে জীবনে এমন কিছু হেরফের হয় না, কিন্তু কিছু করার আগে যদি আপনি এক মিনিট ভাবেন, তাহলে হয়তো জীবনটা বদলে যেতে পারে। সবসময় যে প্রদীপের আলোতেই ঘর আলোকিত হয় তা কিন্তু নয়, অনেক সময় বাড়ির মেয়েরাও কিন্তু ঘর আলোকিত করে। তার জীবনই সার্থক যার মৃত্যুর পরেও সারা বিশ্ব তাকে মনে রাখে।